নওয়াজের সঙ্গে জোটে যেতে যে শর্ত দিয়েছে পিপিপি। দামেস্কের আকাশে গোলন থেকে আসা ড্রোন ভূপাতিত করেছে সিরিয়া। বিপর্যয়ের মুখে ইসরায়েলের অর্থনীতি, কমেছে রেটিং। এবং সর্বশেষ থাকছে এবার রাফা শহর খালি করার নির্দেশ যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রীর। রাফা শহরে এবার অভিযান চালাতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কারণ এতদিন যাবৎ গাজা উপত্যকার বিভিন্ন শহরে ধ্বংসযজ্ঞ চালানোর পর এখন রাফা শহরকে তারা দখল করতে চায়। যদিও এখনও পর্যন্ত পশ্চিম তীরসহ আরও অনেক এলাকা তারা দখলে নেওয়ার দাবি করেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেখানে এখনও পর্যন্ত হামাসের বীর যোদ্ধারা তারা প্রতিনিয়ত ইসরায়েলের সেনাবাহিনীকে পাল্টা আক্রমণ চালিয়ে তাদের সেনা যেমন ধ্বংস করছে, তেমনই তাদের সেনা যানগুলোকেও ধ্বংস করছে। বস্তুত তারা আসলে কোনো জায়গা দখল করতে পারেনি। অথচ ইসরায়েল এখনও পর্যন্ত দাবি করে চলেছে তারা এই নির্বিচারে সাধারণ মানুষকে গণহত্যা করে পুরো ফিলিস্তিনের এই গাজা উপত্যকাকে তারা দখলে নিতে যাচ্ছে, কিন্তু যেটা তাদের বাস্তবেও সম্ভব নয় এবং সেটা তাদের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তারা মূলত চায় গাজা উপত্যকা থেকে সমস্ত ফিলিস্তিনিদেরকে হত্যা করে বা সেখান থেকে সরিয়ে দিয়ে সেখানে তারা ইহুদি বসতি পুনর্স্থাপন করবে, কিন্তু সেই স্বপ্ন তাদের কখনোই পূরণ হবে না। এছাড়াও তাদের আরও একটি লক্ষ্য রয়েছে, সেটা হচ্ছে হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করা, যেটাও ইসরায়েলের পক্ষে আর সম্ভব নয় বলে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্লেষকরাও মনে করছেন। আমি মনে করি খুব দ্রুত দখলদার ইসরায়েলের পতন হবে, সেটা এই ফিলিস্তিনি বীর যোদ্ধাদের কাছে এবং হামাস গোষ্ঠীদের কাছে। তাই হামাসকে সহায়তা করা প্রত্যেকটা মুসলিম দেশের ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও এবার রাফা শহর কেন খালি করার নির্দেশ দিল যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী, কি ব্যবস্থা নিবে আমেরিকা, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নওয়াজের সঙ্গে জোটে যেতে যে শর্ত দিয়েছে পিপিপি। পাকিস্তানের পার্লামেন্টের নির্বাচনে ভোটের হিসাবে দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ অর্থাৎ পিএমএলএন এর চেয়ারম্যান নওয়াজ শরীফ ইতোমধ্যে সরকার গঠনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এ লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে জোট গঠনের তৎপরতাও শুরু করেছেন তিনি। কিন্তু ভোটের হিসাবে তৃতীয় স্থানে থাকা পাকিস্তান পিপুলস পার্টি অর্থাৎ পিপিপি জানিয়েছে, নতুন জোটে যেতে তেমন কোনো সমস্যা না থাকলেও নওয়াজ শরীফকে পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিতে আপত্তি রয়েছে দলটির। পিপিপির শীর্ষ মুখপাত্র খুরশিদ শাহ শুক্রবার জিও নিউজকে বলেন, নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হতে চান, এজন্যই জোট গঠনের তৎপরতা চালাচ্ছেন। জোট সরকারের অংশ হতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা তাকে অর্থাৎ নওয়াজকে প্রধানমন্ত্রীর পদে দেখতে চাই না। আমরা চাই পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন আমাদের দলের চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি।
পাকিস্তানের পার্লামেন্ট ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচন হয়েছে গত আটই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার। অ্যাসেম্বলির মোট আসন সংখ্যা দুইশত ছেষট্টি। এইসব আসনের মধ্যে একটি ব্যতীত বাকি সবগুলোতেই নির্বাচনে ভোট গ্রহণ হয়েছে আটই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী শুক্রবার রাত পর্যন্ত দুইশত পঁয়তাল্লিশটি আসনের ফলাফল জানা গেছে। সেখানে দেখা গেছে আটানব্বইটি আসনে জয়ী হয়েছে ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআই, ঊনসত্তরটি আসনে জয় পেয়েছে নওয়াজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং বিলাওয়াল ভুট্টো জারদারির নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি পেয়েছে একান্নটি আসন। এদিকে শুক্রবার রাতে লাহোরে নিজ বাসভবনের সামনে জড়ো হওয়া কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পিএমএলএনকে জয়ী বলে দাবি করেছে নওয়াজ শরীফ। তিনি আরও বলেন, আমি শেহবাজ শরীফকে অর্থাৎ নওয়াজের ছোট ভাই এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ফজলুর রহমান, চেয়ারম্যান জামাতে ওলামে ইসলাম ফজলুর এবং খালিদ মকবুল সিদ্দিকী চেয়ারম্যান মুত্তাহিদা কওমি মুভমেন্ট এবং Asif Ali Zardari co chairman Pakistan People's Party এর সঙ্গে শনিবার থেকে আলোচনা শুরু করতে বলেছি। জিও নিউজকে এই প্রসঙ্গে খুরশিদ শাহ বলেন, এখনও তো সবগুলো আসনের ফলাফল আসেনি, তার অর্থাৎ নওয়াজ এত ব্যস্ততা কিসের? যাই হোক, আমরা আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেব। প্রসঙ্গত, দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পার্লামেন্টের প্রধান বিরোধী নেতা হিসাবে খুরশিদ শাহ ছিলেন। সে সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ। দামেস্কের আকাশে গোলন থেকে আসা ড্রোন ভূপাতিত করেছে সিরিয়া। ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত গোলন মালভূমি থেকে নিক্ষিপ্ত দুটি ড্রোন গুলি করে ভূপাতিত করার কথা ঘোষণা করেছে সিরিয়া। দেশটির একটি সামরিক সূত্রের বরাত দিয়ে সরকারি বার্তা সংস্থা সানা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশটির রাজধানী দামেস্কের আকাশে শুক্রবার গুলি করে ওই দুটি ড্রোন ভূপাতিত করে। সূত্রটি বলছে, স্থানীয় সময় শুক্রবার বেলা দুইটার পর গোলন মালভূমির দিক থেকে দুটি ড্রোন সিরিয়ার আকাশসীমা লঙ্ঘন করে। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দামেস্কের আকাশে এগুলোকে গুলি করে নামায়। অধিকৃত গোলন মালভূমি থেকে কে বা কারা দুটি ড্রোন নিক্ষেপ করেছে তা প্রাথমিকভাবে স্পষ্ট না হলেও দখলদার ইসরায়েল সিরিয়ায় আগ্রাসন চালানোর জন্য সাধারণত এই মালভূমিকেই ব্যবহার করে। দুই হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদদে সহিংসতা চাপিয়ে দেওয়া হলে এই গোলন থেকে দামেস্কের বিরুদ্ধে হামলা জোরদার করেছিল তেল আবিব। সে সময় সিরিয়ায় তৎপর সন্ত্রাসীদের কেউ আহত হলে তাকে ইসরায়েল অধিকৃত সিরিয়ার গোলন মালভূমিতে নিয়ে চিকিৎসা দেওয়া হতো। এদিকে গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় নজিরবিহীন গণহত্যা শুরু করার পর থেকে সিরিয়া দখলদার সেনাদের অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত হয়।
বিপর্যয়ের মুখে ইসরায়েলের অর্থনীতি, কমেছে রেটিং। হামাসের সাথে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের স্বাভাবিক অর্থনৈতিক কার্যক্রমে ভাটা পড়েছে। সার্বিক এই পরিস্থিতিতে মার্কিন বাণিজ্যিক রেটিং সংস্থা মুডি দেশটির ক্রেডিট স্কোর স্থিতিশীল থেকে নেতিবাচকে নামিয়েছে। শনিবার ইসরায়েল ভিত্তিক সংবাদ সংস্থা the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় হামাসের সাথে চলমান যুদ্ধের প্রভাবের কারণে মার্কিন রেটিং সংস্থা মুডি শুক্রবার ইসরায়েলের ক্রেডিট রেটিং কমিয়েছে। সংস্থাটি ইসরায়েলের রেটিং ওয়ান এ থেকে ওয়ান টু এ এ এক ধাপ কমিয়েছে। একটি বিবৃতিতে মুডি বলছে যে হামাসের সাথে চলমান সামরিক সংঘর্ষ এর পরবর্তী এবং বিস্তৃত পরিণতি বস্তুগতভাবে ইসরায়েলের জন্য রাজনৈতিক ঝুঁকি বাড়ায়। একই সাথে দেশটির নির্বাহী ও আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান এবং এর আর্থিক শক্তিকে দুর্বল করে দেয়। অদূর ভবিষ্যতের জন্য এটি মূল্যায়ন করার পর মুডি এই সিদ্ধান্ত নিয়েছে। মুডি আরও বলছে, ইসরায়েলের আর্থিক শক্তিকে এক ধাপ নামানোর অন্যতম আরও একটি কারণ হল তার উত্তর সীমান্তে হিজবুল্লাহের সাথে সংঘর্ষ বৃদ্ধির ঝুঁকি। এদিকে এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মুডির সিদ্ধান্তকে অস্বীকার করেছেন। নেতানিয়াহু বলছেন, ইসরায়েলের অর্থনীতি শক্তিশালী, রেটিং ডাউনগ্রেড অর্থনীতির সাথে সংযুক্ত নয়, এটি সম্পূর্ণভাবে এই কারণে যে আমরা যুদ্ধের মধ্যে আছি। উল্লেখ্য, আন্তর্জাতিক রেটিং এজেন্সি কখনোই ইসরায়েলকে ডাউনগ্রেড করেনি। এই ডাউনগ্রেড দেশটির বিদেশে ঋণ নেওয়ার ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে, যা ইসরায়েলের ভবিষ্যৎ বৃদ্ধির পরিকল্পনাকে প্রভাবিত করবে। এদিকে হামাস দক্ষিণ ইসরায়েলে আশ্চর্যজনক অনুপ্রবেশ শুরু করার পর এই মাসে সংঘাত আরও বেড়ে যায়। ইসরায়েল তার গাজা অবরোধ আরও জোরদার করে এবং বোমাবর্ষণ পরিচালনা করে প্রতিক্রিয়া জানায়। এই অঞ্চলে সম্ভাব্য সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কার কারণে বিশ্বব্যাপী তেলের দাম বেড়েছে। ব্লুমবার্গ ইকোনমিক্সের অনুমান অনুসারে দ্বন্দ্ব বৃহত্তর মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়লে তেলের দাম ব্যারেল প্রতি একশত পঞ্চাশ ডলার হতে পারে, যখন বিশ্ব অর্থনীতি মন্দার মধ্যে পড়বে। এদিকে হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ হাজার সাতশত আট জনে, আহত হয়েছে মোট সাতষট্টি হাজার একশত সাতচল্লিশ জন। এবার রাফা শহর খালি করার নির্দেশ যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রীর। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার দক্ষিণ প্রান্তের রাফা শহর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের সরিয়ে দেওয়ার জন্য দখলদার সেনা কর্মকর্তাদেরকে একটি কর্মপরিকল্পনা চূড়ান্ত করার নির্দেশ দিয়েছে। তিনি মারাত্মক ঘনবসতিপূর্ণ এই শহরে বড় ধরনের সামরিক অভিযান চালানোর আগে বেসামরিক নাগরিকদের সরিয়ে ফেলার নির্দেশ জারি করলেন। এমন সময় নেতানিয়াহুর এই নির্দেশ এলো যখন এই তেল আবিবের নির্দেশেই গাজায় তেইশ লাখ মানুষের মধ্যে প্রায় আঠারো লাখ মানুষই উপত্যকার নানা প্রান্ত থেকে এসে এই রাফা শহরে অস্থায়ী তাঁবু বা জাতিসংঘের আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে।
এর আগে উত্তর ও মধ্য গাজার শহরগুলোতে আগ্রাসন চালানোর আগে বেসামরিক নাগরিকদের সরিয়ে দেওয়ার জন্য ইসরায়েলকে এরকম কোনো পরিকল্পনা করতে দেখা যায়নি, বরং তারা নির্দেশ দিয়েই দায় সেরেছে। কিন্তু এবার নিজের প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র গাজার বেসামরিক নাগরিকদের ব্যাপক হারে হত্যাযজ্ঞের ব্যাপারে তেল আবিবের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করার পর ইহুদিবাদী প্রধানমন্ত্রী ব্যতিক্রমী এই নির্দেশ দিলেন। নেতানিয়াহুয়ের দপ্তর থেকে শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, রাফা শহরের বেসামরিক নাগরিকদের সরিয়ে দেওয়ার পাশাপাশি হামাসের বিরুদ্ধে অভিযান চালানোর একটি যৌথ পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। রাফা শহরে হামাসের চার ব্যাটালিয়ন সদস্যকে অক্ষত রেখে হামাসকে ধ্বংস করা সম্ভব নয়। তবে পর্যবেক্ষকরা রাফা শহর খালি করে ফেলার এই ঘোষণাকে প্রচারণা এবং বিশ্ব জনমত ধোঁকা দেওয়ার অপকৌশল বলেই মনে করছেন। তারা বলছেন, গত অক্টোবরে ইসরায়েল উত্তর গাজার এগারো লাখ অধিবাসীকে দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু পরে পলায়নরত মানুষদের পাশাপাশি দক্ষিণে আশ্রয় নেওয়া গাজাবাসীর উপর নরকীয় হত্যাযজ্ঞ চালায় মানবতার শত্রু ইসরায়েল। এবার দক্ষিণ গাজা খালি করার নির্দেশ এমন সময় জারি করা হলো যখন উপত্যকার বাকি অংশগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেই সব অংশ বসবাস অযোগ্য বলে বিবেচিত হচ্ছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আরবিডি নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।